হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে গুয়াহাটি যাবেন সেই বাড়ির থেকে। তো এই যে ফার্স্ট ক্লাসে আছি বর্তমান, এর একটা কোনো ই নাই, ফার্স্ট ক্লাসে দিয়ে গুয়াহাটি যেয়ে আছি। কালকে ডিউটিতে যেমন আনন্দ বিহার এটা হরে দিই, হরে দিলে মানে ক্লিন দেওয়া যাবো আর কি। জালনা গ্লাসটা সেই মোটা, দেন গ্লাসের ভিতরে থেকে আপনাকে দেখে দিয়েছি। বরফাটা পামো আর কি, করে যাতে চড়ছি বরফাটা পাই নাই, পামো আর কি। গাড়ি খারাপ আছে তো সামনে বরফাটা পামো। তো ওই যে মোবাইল টোবাইল চার্জ দিলাম, চার্জার চার্জ টার্জ করলাম, একটা ভিডিও বানাই চার্জ করলাম। আর একদিন ফার্স্ট ক্লাসের মধ্যে গেলে যে বোতল সতল খাওয়ার বস্তু খাওয়ার জন্য খেয়ে দিছে। শুধু দুইটা করে সিট থাকে, এই যে একটা আর এই যে একটা, দুইটা করে থাকে। আর কিবা খায় টেয়া যাবি পানি বোতল টোতল যদি রাতের কোনো বস্তু থাকে এইটার মধ্যে দিতে হয়। আর এটা সামনে নিয়ে বাচ্চা খাওয়ার জন্য কিবা এই যে টান দিয়ে খাওয়া দাওয়ার জন্য এটা সামনে না যায়। কিন্তু সেকেন্ড ক্লাসে নাই, থ্রি টিয়ারও ওটার মধ্যে নাই, কিন্তু ফার্স্ট ক্লাসের মধ্যে বর্তমান ফার্স্ট ক্লাস আছে। আর আমার ব্যাগ, এই যে ব্যাগ চেক নিয়েছিলাম, পানি নিয়েছিলাম দশটি দিয়ে থেকে, বিলাসীপাড়া থেকে পানি নিয়েছিলাম। তো অল্প আগে সিরিয়া আসছিলাম আমি, সিরিয়া টিরিয়া আবি যাবি দেখাইলাম, খায় দেয়া করলাম যে দেখে দিলেন কিছু একটা করা যায়নি। তা গাড়ি এনে থামাইব মনে কর, গাড়ি একদম স্লো যাচ্ছে একদম। তারপর বাইরে অল্প এটা দেখাই, ফার্স্ট ক্লাসের বাইরে যে মেন রোডটা ওটা দেখাই আপনাকে। এটা টান দিলে হয়ে যেতেন। এই দেন এটা রোড দেখছেন, বড় বড় এরকম আছে, এটাও সেম একই। এটা ভিতরে ঘর সিস্টেম মানে এত সুন্দরই করছে আর কি, মানে কি কই আর। ফার্স্ট ক্লাস তো ফার্স্ট ক্লাসই হয়, তা তো জানেনই, ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস আর ই হয়। ওই যে এটা দেখছেন, এনে বোতল টোতল থাকার জন্য। আর উপরে ওই যে লাইট আছে কি সুন্দর। আর এটা তো ওই যে মেন বোঝা তো জানেনই, এটা টান দিলেই ইয়ে হয়ে যাবো, আর তোমার ট্রেনটা খারাইব। চেন চেন পুলিং করে কয়, যদি ইমার্জেন্সি কেউ কিবা একটা যে হইলো মানে নামার লাগে, তাহলে ওটা টান দিলে ট্রেন খারাইবো আর কি। কিন্তু ফাইনও যদি পুলিশ টুলিশ দেয় মানে ফাইন টাইন হবো, তার জন্য অসুবিধা নেই। ইমার্জেন্সি একদিন কেন মানে কোন যাইবো খেয়ে দিছে। তো বরপড়া পাম, এই যে ঢুকলাম এই স্টেশনে বরপড়া। এটা আরেকটা বস্তু দিছে না, এই যে সামনে যে যে পাথরগুলো যে দেখতেছেন, এত সমান করে এত লেভেল করে থিয়ে দেয়, এটা কি সিস্টেম দেয় মানে দিশাই পাই না। এটা একদম লেভেল, মানে হতে যেরকম লেভেল আছে সেম লেভেল, হাইট যেরকম সেম লেভেল করে থিয়ে দিছে এটা পাথরগুলো। এটা হলো মেডেল। এই যে এই যে নতুন রাস্তাটা দেখছেন, এটা বানাই বানিয়েছে রাস্তা এটা।
খালি পাতি গুনে বিছাইছে, পাথর দিয়ে পাশে পাতি গুনে বিছাইছে। আর এই জন্য দেখতেছেন এই যে লোহারি গুনে মানে প্ল্যাটফর্মের উপর দিয়ে তার সারা দিয়ে ওগুলেন মানে বস্তু। আর তো পাতি তো জানেনি, এই যে ঢালাই করা এই করা। বরপেটা স্টেশন কো বরপেটা স্টেশনও স্লো যাবেন সাথে মানে পামো আর কি, কিন্তু তো পাইলাম না। যেটা ভালো লাগে মানে ফার্স্ট ক্লাসের মধ্যে সে ভালো লাগে। এ চানালা চানালা না মুড়ি, চানা মুড়ি এগুলা বিক্রি করে। আর এই যে প্যাসেঞ্জার একটা যাবো নাকি এটা এই যে বরপেটা রোড আপনাকে দেখাই দেন, এই যে বরপেটা রোড লেখা আছে দেখছেন, হিন্দি দিয়ে লেখা আছে, ইংলিশ দিয়ে লেখা আছে, বাংলা দিয়ে লেখা আছে বরপেটা রোড। দেন কি সুন্দর টাইলস লাগায় না, কিন্তু এটা ই লাগাইছে, ব্লক দিয়েছে দেখছেন, হলুদ আর লাল আর সাদা, কি সুন্দর কালার, কালারিং ব্লক দিছে, খুব ভালো লাগলো এটা দেখে। খারাইলেও দেখেন এই যে খাওয়া পানি, পানি টানি খাওয়ার জন্য দিয়েছে, কিংবা ড্রিঙ্কিং ওয়াটার পানি লেগে আছে। এটা তো বরপেটা স্টেশন এটা।